আসসালামু আলাইকুম, welcome to notice review channel. সকল চাকরি প্রত্যাশীদের জন্য নতুন একটি video নিয়ে হাজির হলাম। কনস্টেবল নিয়োগ দেবে বাংলাদেশপুলিশ। বয়স ১৮ হলেই আবেদন। কী কী যোগ্যতা থাকলে এই সরকারি চাকরিটিতে আবেদন করতে পারবেন এবং কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে ইত্যাদি সকল তথ্য এই video র মাধ্যমে দেখে নিই। চলুন video টি শুরু করা যাক। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশপুলিশ বাহিনী। বাহিনীটি ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC পদে জেলাভিত্তিক নিয়োগে ২৭ জুন প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন ১ জুলাই থেকে শুরু হয়ে চলবে ২৪ জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী ২৪ জুলাইয়ের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশপুলিশ। পদের নাম ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC। পদসংখ্যা জেলাভিত্তিক শূন্য পদ অনুসারে। বেতন স্কেল ৯,০০০ টাকা থেকে শুরু হয়ে ২১,৮০০ টাকা পর্যন্ত, গ্রেড ১৭। অন্যান্য সুযোগ সুবিধা সরকারি বিধি মোতাবেক প্রাপ্য হবেন। আবেদনের যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। CGPA 5 স্কেলে ন্যূনতম 2.50 থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থী ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী ৫ ফুট ৪ ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী সরকারি বিধি মোতাবেক। নারী প্রার্থীর উচ্চতা সাধারণ প্রার্থী ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান ও ক্ষুদ্র নৃগোষ্ঠী ৫ ফুট ২ ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী সরকারি বিধি মোতাবেক। প্রার্থীর বয়স ১৮ থেকে ২০ বছরের ২৪ জুলাই ২০২৫ তারিখের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে।
দৃষ্টিশক্তি 6/6। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। আবেদন যেভাবে করবেন, এই video ডেসক্রিপশন বক্সটি চেক করলে ওখানে আমরা আবেদন লিঙ্কটি দিয়ে রাখব। ওখানে দেওয়া আবেদন লিঙ্কটিতে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আর মনে রাখবেন, আবেদনের শেষ তারিখ আগামী 24 জুলাই 2025। এই ধরনের সকল তথ্য সবার আগে পেতে আমাদের notice review চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং যারা আমাদের পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটিকে লাইক এবং ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।